বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আয়েশা নামটি নিয়ে। আয়েশা শব্দটি একটি আরবি শব্দ এবং আয়েশা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আয়েশা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আয়েশা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আয়েশার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আয়েশা সিদ্দিকা, উম্মে আয়েশা, আয়েশা আফরোজ মিম, আয়েশা সিদ্দিক ইত্যাদি। আয়েশা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সমৃদ্ধশীল, সচ্ছল, সুখী জীবন যাপনকারী। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।